নেই, তারা আসছেন মক্কায় গিয়ে এক দুইজন কুরাইশের সন্তানকে নিয়ে আসবেন, লালন পালন করাবেন, দুধ পান করাবেন, এর বিনিময়ে কিছু টাকা পয়সা পাবেন, তাই দিয়ে জীবনটা চলবে। তো এই কথা ভেবে তায়েফ থেকে একদল মানুষ আসছে মক্কায়, যারা মক্কায় খুঁজে খুঁজে বড় লোকদের সন্তানগুলো নিচ্ছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তার যে উটটি ছিল, কি বলে গাধা ছিল, সে ছিল খুবই জীর্ণ শীর্ণ, অসুস্থ, রোগা পটকা। এই গাধা দিয়ে আস্তে আস্তে তিনি সবার পিছনে পড়ে গেছেন। এসে দেখেন মক্কায় আর কোনো শিশু বাকি নেই যাকে তিনি নিতে পারেন, শুধুমাত্র একজন আছেন যার পিতা নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ। যার পিতা নেই তাকে কেউ নিতে আগ্রহ দেখাচ্ছে না, তার মাও অত বেশি টাকা পয়সার অধিকারী না, কেউ নিতে যাচ্ছে না এই বাচ্চাকে। তিনি অগত্যা না পেরে তার মনে হয়েছে যখন আসছি এত কষ্ট করে এত দূর থেকে শূন্য হাতে ফিরে যাব, নিয়ে যাই না এই বাচ্চাটাকে। এইভাবে তিনি যখন এই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়েছেন, তিনি কুলে নিয়ে যখন তার কুলের সাথে লাগাইছেন, হালিমাতুস সাদিয়া বলতেছেন, দুর্ভিক্ষের কারণে আমার স্তনে দুধ ছিল না, আমার সন্তানরা রাতের বেলা কাঁদতো, আমি দুধ খাওয়াইতে পারতাম না, যখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে কুলে নিয়েছি সাথে সাথে আমার মুখে দুধ চলে আসছে। এই বাচ্চাকে কোলে নিয়ে তিনি গেছেন তার কাফেলার কাছে। তার স্বামী বলতেছে, কি ব্যাপার, তুমি কাকে নিয়ে আসছো? যে উঠে উটনির উপরে উঠে আমি আসছি, আমার উটনি তো রোগা পটকা ছিল, এই উটনি উলান্ত দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আর হালিমাতুস সাদিয়া বলতেছেন, শুনে রাখেন স্বামীজি, আল্লাহ আমাদেরকে একটা বরকতপূর্ণ শিশু দান করেছেন। এই হালিমাতুস সাদিয়া এই বাচ্চা শিশুকে নিয়ে যখন চলে যাচ্ছেন তায়েফের দিকে, শুনেন তার যে সহযোগ যোদ্ধারা আসছিল, তার কাফেলা যে সমস্ত লোকবল আসছিল, তারা বলতেছে, হালিমা কিভাবে তুমি আমাদেরকে ছেড়ে সবার আগে তরতর করে চলে যাচ্ছ? এটা কি সেই গাধী না যে গাধী দিয়ে কালকে তুমি আমাদের সবার পিছনে পড়ে গিয়েছিলা? আজকে গাধীর উপরে চড়ে সমস্ত কাফেলাকে অতিক্রম করে কিভাবে তুমি দ্রুত পথে চলে যাচ্ছ? বলতেছে, শুনে রাখো, আল্লাহ মুহাম্মদের বরকতে আমার এই গাভীটাকে, এই ইটাকে তরতাজা করে দিয়েছেন। কে? কার বরকতে? মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে। কার বরকতে হালিমাতুস সাদিয়ার মুখে দুধ আসলো? মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে। কার বরকতে উটনি দুধে পরিপূর্ণ হয়ে গেল? মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে। কার বরকতে হালিমাতুস সাদিয়ার গাভী রোগা পটকা ছিল সুস্থ হয়ে গেল? মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে। আপনি উম্মে মাবুদের তাবুতে চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতেছেন মক্কা থেকে মদিনায়, উম্মে মাবুদের তাবুতে বিশ্রাম নিচ্ছেন। উম্মে মাবুদের স্বামী সমস্ত উটনি নিয়ে, সমস্ত বকরি নিয়ে চলে গেছেন। ঘরে একটা রোগা পটকা উটনি রেখে গিয়েছেন, যে উটনিকে দোহন করা যাচ্ছে না, নড়ানো যাচ্ছে না, এত অসুস্থ, এই জন্য ঘরে বেঁধে রেখে গেছেন। গ্রেজিং ল্যান্ডে নিয়ে যান নাই, গোচারণ ভূমিতে নিয়ে যান নাই, কারণ রোগা পটকাকে টানলে হয়তো মরে যাবে, বেঁধে রেখে গিয়েছেন। এরকম একটা একেবারে জীর্ণ শীর্ণ বকরি ছাগলকে, ছাগিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবুদের তাবুতে যাত্রা বিরতি দিচ্ছেন।
রাসূল জিজ্ঞাসা করছে, উম্মে মাবাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার কাছে কি কোনো খাবার কিছু আছে? বলতেছে, আমি তো গরিব মানুষ, আমার ঘরে খাবার কিছু নাই, এই একটা রোগা পটকা ছাগল বান্ধা আছে যেটাকে টানলে মরে যাবে, এই কথা চিন্তা করে আমার স্বামী রেখে গিয়েছে। দেখেন আপনি কিছু করতে পারেন কিনা। আপনি খুলেন হাদিসের কিতাব, খুলেন সিরাতের কিতাব, খুলেন ইতিহাসের কিতাব, দেখেন আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রোগা পটকা ছাগলের উপর হাত দিয়েছেন, সাথে সাথে ছাগলের উলান দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। সবাই পান করেছেন, উম্মু মাবুদকে দিয়েছেন, আর যে পাত্রের মধ্যে ছিল সেই পাত্র এমনি ভরা ছিল। উম্মু মাবুদের স্বামী এসে বলছে, কি হয়েছে? বলছে, এরকম একটা মানুষ আসছিল। বলছে, হ্যাঁ, ইনি সে মুহাম্মদ রাসূলুল্লাহ যাকে ধরার জন্য কাফেররা উৎপেতে আছে, তিনি আমার ঘরে আসছিলেন, আল্লাহ তার বরকতে আমার ঘরের মধ্যে বরকত ঢেলে দিয়েছে। আপনি চলে যান আহজাবের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম একেবারে ক্ষুধার্ত অবস্থায়। আজকে আমাদের নেতাকেও দেখছেন, সমাজের নেতা, আপনি আপনার নেতাকে একটু দেখেন। প্রিয় ভাইরা একটু শোনেন, আপনার নেতা সত্যিকার অর্থে যাকে আল্লাহ আপনার লিডার মনোনীত করছিলেন, একটু তো শোনেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহজাবের যুদ্ধ, খন্দকের যুদ্ধ নামে আপনারা চেনেন, মক্কার দশ হাজার মুশরিকরা আক্রমণ করার জন্য আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন, পরীক্ষা খনন করো। সালমান ফার্সির পরামর্শে পরীক্ষা খনন করতেছেন। তীব্র শীত, ঠান্ডার মৌসুম, খাবার নেই, জীর্ণ শীর্ণ শুকনা রুটি, একটু দুর্গন্ধযুক্ত চর্বি এই খাইতেছেন। কারো খাবার আছে, কারো নাই। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলছে, দেখেন ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে পাথর বাঁধা, ক্ষুধা যন্ত্রণা সইতে পারতেছি না। আপনি আমি আমরা হলে মনে করতাম মদিনার চিফ এক্সিকিউটিভ, মদিনার প্রধান ক্ষমতা যার হাতে, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ বোধহয় ভালোভাবেই আছেন, ভালো খাবার খাচ্ছেন। না ভাই না, এটা হয়নি। আবু তালহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেট খুলে দেখায় বলছে, আবু তালহা, ক্ষুধার যন্ত্রণায় তুমি একটা পাথর পড়ছো, আমি মুহাম্মদ দুইটা পাথর পাচ্ছি। এত সুন্দর নেতা, এত সুন্দর আদর্শ, যিনি নিজে না খেয়ে থেকে অপর উম্মতের জন্য খাবার পৌঁছায় দিচ্ছেন, যিনি কারবালার ময়দানে তার নাতিকে কুরবানি করাচ্ছেন তার দিনের জন্য। আপনারা মুতার যুদ্ধ করেছেন, আল্লাহ রাসূল চাচাতো ভাইকে কুরবানি করেছেন এই দিনের জন্য। আপনারা উহুদের যুদ্ধ করেছেন, আল্লাহ রাসূল তার বন্ধু এবং চাচা হামজাকে কুরবানি করেছেন এই দিনের জন্য। তিনি তো চাইলে আরামায়েশে থাকতে পারতেন, স্বর্ণের পাহাড় নিয়ে চলতে পারতেন, জাঁকজমকপূর্ণ লাইফ লিড করতে পারতেন, সবচেয়ে উত্তম তাঁবুতে চড়তে পারতেন, সবচেয়ে উত্তম উট ঘোড়া তার হতো। ইচ্ছা করে তিনি সমস্ত দুনিয়া থেকে নিজেকে ডিটাচ করেছেন। কিসের জন্য? আমার আপনার জন্য। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বরকত হয়। আহজাবের যুদ্ধের মধ্যে চলে যান, জাবির রাদিয়াল্লাহু আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ক্ষুধার যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না, চলেন একটু বাড়িতে চলেন। আমার স্ত্রী অল্প আধা কেজি আটা আছে, এটা বেলতেছে, আমি একটা ছোট্ট ছাগল জবাই করছি, চলেন আপনারা চার পাঁচজন মানুষ গিয়ে আপনি একটু পেটটা পুড়ে খান। কতদিন হয়েছে আপনি হইতে ভালো খাবার খান নাই, কতদিন জানেন? আরেকটা এক্সাম্পল নেন বুখারী থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতের বেলা বের হইছেন, ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ রাসূলের ঘুম আসতেছিল না। বের হয়ে তিনি দেখতেছেন আবু বকর, একটু পরে উমর, বলছে তোমরা কেন এই সময় বের হইছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, যে ক্ষুধার কষ্ট আপনাকে বের করে আনছে, ওই ক্ষুধার কষ্ট আমাকে বের করে আনছে। তারা চলে গেছেন, ক্ষুধার্ত অবস্থা কোথায়? আবু আইয়ুব আনসারীর বাসায়। আবু আইয়ুবকে বলছে, আবু আইয়ুব তুমি কি আমাদের একটু মেহমানদারি করবা? আরে আপনার রাসূল যদি আপনার দরজার সাথে যদি মেহমানদারি করতেন না। আবু আইয়ুব তো খুশিতে একেবারে অট্টহারা। রাসূল আসছেন, রাসূলের সাহাবী আবু বকর আসছেন, উমর আসছেন, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ তিনজন মানুষ। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বসেন। তিনি তার বকরি জবাই করছেন, বকরি জবাই করে তরকারি রান্না করছেন, বউকে দিয়ে রুটি বানাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যখন খাবার হাজির করা হয়েছে, আল্লাহ রাসূল একটা রুটি একটু গোশত নিয়ে বলতেছেন, যাও আমার মেয়ে ফাতিমাকে দিয়ে আসো, অনেকদিন হয়েছে সে এরকম খাবার খায় না। নবীজির মেয়ে, ফার্স্ট লেডি, আপনারা বলেন ফার্স্ট লেডি বলতেছি না, কারণ তিনি ফাতেমাতুজ জাহরা, এটি আল্লাহর পরিচয়। আমি বোঝানোর জন্য শুধু বললাম যে যাকে আপনারা ফার্স্ট লেডি বলতে পারেন, যে ক্রাউন কি বলে কুইন বলতে পারেন, যাকে আপনারা শাহজাদি বলতে পারেন, সে নবীর বেটি, জান্নাতি মহিলাদের সর্দারিনী আলী রাদিয়াল্লাহু আনহুর তিনি স্ত্রী, হাসান হুসেনের মা। আল্লাহ রাসূল বলতেছেন যে অনেকদিন হয়েছে আমার মেয়ে ফাতিমা এরকম খাবার খাওয়া নাই, যাও একটু দিয়ে আসো। এই তো রাসূলের জিন্দেগি ছিল। কেন তিনি বরণ করেছেন? আমার আপনার জন্য বেশি সংখ্যক উম্মতকে সাফায়াত করার জন্য, আমার আপনার মতো নাদান, আমার মতো অধম যাতে আল্লাহর দরবারে আটকে না পড়ে যায়, এই জন্যে সেই রসুলকে আমি আপনি ভুলে গেছি, সেই রসুলকে সমাজ থেকে ডিলিট করে দিয়েছি, সেই রসুলকে পরিবার থেকে ডিলিট করে দিয়েছি। চলেন জাবিরের বাড়িতে চলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা জাবিরের বাড়িতে যান নাই, তিনি খন্দকের সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা চলো সবাই মিলে যাব। এটাই রসুল, তিনি নিজে পেট পুড়ে খাবেন, তার উম্মত ক্ষুধার্ত থাকবে, এটা হবে না। আমাদের নেতাদের দেখেন সব সময় একই দৃশ্য আপনারা দেখে আসছেন, কোনো দল মত নাই, একই জিনিস। নেতারা থাকবে ভালো, আপনি থাকবেন গরিব, ওদের ব্যাংক সুইস ব্যাংকে টাকা থাকবে, ওদের বেগম পরে বাড়ি থাকবে, ওদের বড় বড় ব্যাংক ব্যালেন্স থাকবে, আপনি আমি সারা জীবন তাদের কামলা খেটে আমাদের জীবনটা চলে যাবে। ট্যাক্সের টাকা দিলে যে জীবনটা চলে যাবে, গ্রামীণ ব্যাংকের সুদের টাকা টানতে টানতে আপনার আমার লুঙ্গি ছিঁড়ে যাবে, আমার আপনার জীবনে কোনো উন্নতি নাই। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখেন, তিনি কখনো তার উম্মতকে রেখে বহুতল বিল্ডিং বানান নাই, তিনি তার উম্মতকে রেখে মার্সিডিজ ব্র্যান্ডের দামি দামি গাড়িতে চড়েন নাই। বদরের যুদ্ধে চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বদরের যুদ্ধে রওনা দিয়েছেন, একজনের ভাগে পড়ছে, তিনজনের ভাগে একটা করে উট পড়ছে। আল্লাহ রসুল তার চাচাতো ভাই আলী, আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুম তিনজনের ভাগে একটা উট পড়ছে। উটের মধ্যে দুইজন বসে, একজন টেনে নিয়ে যায়, আবার একজন নামে যে টেনে নিয়ে গেছিল ও উপরে উপরে উঠে বসে। এভাবে পথ চলতেছেন। পথ চলতে চলতে পালা আসলো মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন, আমাকে নামিয়ে দাও, আমি উট টানবো। আলী, আবু লুবাবা তোমরা উটের উপর বসো, আমি উট টেনে নিয়ে যাব। আল্লাহ রাসূলের দুই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? আপনি উম্মতের নবী, আমাদের নেতা, এই যুদ্ধের কমান্ডার ইন চিফ। যারা আপনারা মিলিটারি সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন জানেন একজন জেনারেলের কত মর্যাদা। যে জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল হয়, সাধারণ সৈনিক তার কাছে ভিড়তে ভিড়তে পারে না। ওই যুদ্ধের মধ্যে জেনারেল আল্লাহ রাসূল স্বয়ং বদরের যুদ্ধের নেতা তিনি। একে জেনারেল বলে আমি বোঝানোর জন্য বলতেছি না, তো মুহাম্মদ তো মুহাম্মদ রাসূলুল্লাহ, এটাই তার পরিচয়। আমি বোঝানোর জন্য বলতেছি, সাধারণ সৈনিক আবু লুবাবা, সাধারণ সৈনিক আলী একজন জেনারেলের পিছনে বসে আছেন। জেনারেল বলতেছেন, আমাকে নামিয়ে দাও, আমি উট টানবো। সাহাবায়ে কেরাম বলছে, এটা কিভাবে সম্ভব? আপনি উম্মতের নবী, আমাদের নেতা, আপনি উট টেনে নিয়ে যাবেন, আমরা উট নিয়ে বসে থাকবো। বলছে, শুনে রাখো, সওয়াবের ক্ষেত্রে আমি তোমাদের চেয়ে অগ্রগামী হতে চাই, তোমাদের সওয়াবের দরকার, আমার কিছু দরকার নেই, আমাকে নামিয়ে দাও, আমি উট টেনে নিয়ে যাবো। এই তো মুহাম্মদ রাসূলের ইনসাফ ছিল, এই মুহাম্মদ রাসূলের সমাজ ছিল, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত ছিল। আপনি মক্কা বিজয়ের দিন শোনেন, মক্কা বিজয়ের দিন ফাতিমা নামের এক নারী চুরি করেছে। অনেকে মনে করতেছিল এই ফাতিমা কুরাইশ বংশের সমাজের এলিট শ্রেণীর একেবারে অভিজাত সম্প্রদায়, ধরেন আমাদের এই যে গুলশান বনানী যারা থাকে অভিজাত সম্প্রদায়ের নারী। আপনারা একজন শাহজাদার কথা জানেন, নাম বলতেছি না, ওই শাহজাদা মুনিয়াকে ধর্ষণের পর হত্যা করেছিল, তার কোনো বিচার হয়েছে? হয় নাই। কেন? লিখে রাখেন, যদি তার বিচার হয় তাহলে টাকার উপরে সবাই বিশ্বাস উঠে যাবে। বিচার হয় নাই কেন? এটাই সমাজ। এই সমাজের মধ্যে অপরাধী যত টাকা ঢালতে পারবে সে তত অপরাধ থেকে নিস্তার পাবে। আর আপনি খবর পড়ে দেখেন, বিনা কারণে চব্বিশ বছর জেল খাটার পর জানতেছে যে তার নাম আসলে ভুল করে পুলিশ ওয়ারেন্টের মধ্যে তুলে দিয়েছিল। এই তো সমাজ। চলেন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করি, আপনি কি একজন জুলুম না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ডিলেট করে দিয়েছেন, কি সুন্দর নিয়ামতকে ডিলেট করেছেন। খালি এটা শুনেন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার নামে নাম, তাকে বলা হচ্ছে যে কুরাইশ বংশের নারী, এত বড় অভিজাত সম্প্রদায়, তার বংশের নারীকে যদি হাত কেটে ফেলা হয় এটা কুরাইশদের জন্য অসম্মান। কেউ গিয়ে রিকোয়েস্ট করো যে মুহাম্মদ রাসূলুল্লাহ শাস্তির একটু কমাই দেন। কে বলবেন? কারো সাহস হচ্ছে না। উসামা ইবনে যায়েদকে পাঠানো হচ্ছে। উসামা ইবনে যায়েদ গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, শাস্তিটা একটু কমানো যায় না? হাদিসের কিতাব খোলেন, রাসূলুল্লাহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গিয়েছে। তিনি বলতেছেন, কি ব্যাপার, তোমরা কি পূর্ববর্তী মানুষদের মতো শুরু করলে নাকি? যে ইহুদি নাসারা যারা ছিল তারা ধনী ধনী মানুষ যখন অপরাধ করত টাকা নিয়ে ঘুষ নিয়ে ছেড়ে দিত, আর গরিব মানুষ যখন অপরাধ করত তাকে জেল জুলুমের মধ্যে বন্দী করত। খবরদার উম্মতে মুহাম্মদী শুনে রাখো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম না। আল্লাহ রাসূল বলতেছেন, শুনেন প্রিয় ভাইরা শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। এই মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিয়েছেন সমাজ থেকে। সমাজের মধ্যে আপনি চোর ডাকাত ছাড়া কাকে পাবেন বলেন? সমাজের নিরাপত্তা রক্ষক ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি চলে যান মদিনার সমাজের মধ্যে ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে, কেউ বাইরে যেতে সাহস পাচ্ছে না, কি না কি আওয়াজ হচ্ছে। আবু তালহাকে বললেন আল্লাহ রাসূল, আবু তালহা তোমার ঘোড়া দাও। দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তলোয়ার মোবারক গলার মধ্যে বেঁধে গোটা মদিনা রাউন্ড দিয়ে এসে বলেন, উম্মত শুনে রাখো, আমি আছি তোমাদের চিন্তার কারণে আমি দেখে এসেছি, কোনো সমস্যা নেই। দেখেন উম্মতের রক্ষা কবচ, নিরাপত্তা কবচ, দুনিয়া আখিরাতের নিরাপত্তা যিনি দেন, দুনিয়া আখিরাতের সফলতার রাস্তা যিনি বাতলে দেন, যিনি সমাজের মধ্যে ইনসাফের কথা বলেন, চুরি নির্মূলের কথা বলেন, ডাকাত নির্মূলের কথা বলেন, ধর্ষণ নির্মূলের পদ্ধতি বাতলে দেন, যিনি সমাজের মধ্যে ন্যায় ইনসাফ আদলের কথা বলেন, তাকে আপনারা ডিলিট করে দিয়ে খুঁজতেন সমাজ থেকে ধর্ষণ কেন কমে না? কমবে না, কখনো কমবে না। তাকে আপনি সমাজ থেকে ডিলিট করে দিয়ে বলতেছেন হুজুর থেকে দোয়া করে বরকত কেন আসে না? হালিমাতুস সাদিয়াকে জিজ্ঞাসা করেন তুমি বরকত কিসের মাধ্যমে পাইছো? সে বলবে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে বলতেন সমাজে বরকত কেন আসে না? সমাজে বরকত আসবে না। আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিচ্ছি। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবিরের বাড়িতে গেলেন, কি করলেন? বললেন অল্প গোশত আনা হলো, অল্প রুটি আনা হলো। রাসূল সাল্লাম তার থুতু মুবারক ওই তরকারির মধ্যে দিয়ে দিলেন। ইতিহাস সাক্ষী, যে তরকারি চার পাঁচজন খাইতে পারতো, আহজাবের প্রায় বারোশো সাহাবী সে তরকারি খাইছে, তরকারি শেষ হয় নাই। আপনারা বরকত চান? আপনারা কি চান এই বাংলাদেশ উন্নত হোক? আপনারা কি চান বাংলাদেশ সমৃদ্ধশালী হোক? আপনারা কি চান ধর্ষণ কমুক? তাহলে কি করতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে আসতে হবে, আর বিকল্প কোনো পথ নাই। এবং যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, যদি উম্মত হয়ে থাকেন তাদের বিরোধিতা করতে হবে। তাদের বিরুদ্ধে যে বড় হুমরা তোমরাই হোক, মনে রাখবেন যে তোমাদের আগেও ফেরাউন ছিল, হামান ছিল, আবু জেহেল ছিল, আবু তালেব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা কারা করছেন? আবু জেহেল। আর সবচেয়ে নিকৃষ্ট মৃত্যু হয়েছে তার মা এবং মুয়াজ্জিন দুটো বাচ্চা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। আপনারা ফেরাউনের কাহিনী জানেন, পানিতে ডুবিয়ে আল্লাহ তাকে মেরেছে। যত বড় জালিম হোক, ও যদি ফেরাউন হয় আপনি মুসা হতে পারবেন ইনশাআল্লাহ, ও যদি আবু জেহেল আপনি মুহাম্মদ হতে পারবেন ইনশাআল্লাহ। এটি আমাদের, আমরা দুনিয়া তোমাদের চেয়ার ধরে টানাটানি করতে চাই না, আমরা হকের উপরে থাকবো, আমরা কাজ করে যাবো, চেয়ার অটোমেটিক চলে আসবে। কিন্তু আমাদের রসুলকে গালি দিবা আর আমরা চুপ করে বসে থাকবো সেটা হতে পারে না।
যেই গালি দেয় এবং যদি শেল্টার দেয়, পৃথিবীর মধ্যে আপনারা দেখেন উলামায়ে কেরামকে আপনারা ছোট মনে করেন না। পাঁচই মে কি শাপলা চত্বরে কি করছে গোটা দুনিয়া জুড়ে দেখাইতে পারে নাই, শুধুমাত্র রসুলের ইজ্জতের জন্য তারা রক্ত দিয়ে দিচ্ছে। আল্লাহ হয়তো সেই কুরবানিকে কবুল করে পাঁচই আগস্ট ঘটাইছে, হয়তো সেই কুরবানিকে কবুল করে। তো আল্লাহ তাআলা আমাদের কথাগুলোকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহর বাইরে কোনো বরকত আছে? মুহাম্মদ রাসূলুল্লাহর বাইরে কোনো সমাধান আছে? মুহাম্মদ রাসূলুল্লাহর বাইরে আমাদের কোনো চিফ লিডার আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কিয়ামতের দিন শাফায়াত করার মতো কেউ আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া ইজ্জতের অধিকারী কেউ আছে? তাহলে আমাদের জীবন যৌবন কার জন্য? আল্লাহর জন্য এবং আল্লাহর মনোনীত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় চলার জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ? এটা কষ্টের কাজ।
বিশ্ব নবী মুস্তফা। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
আল্লাহ, এটাই আমাদের কথা। আমরা কোনো দল, কোনো মত, কাউকে না, সবাইকে বলতেছি, আপনি যে দলের হন, আপনারও নেতাকে মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি চলে আসেন, আপনার সমাজ সুন্দর হবে। আপনি জোড়াতালি দিয়ে বিশ্ব ব্যাংক থেকে ঋণ এনে, চীনের অর্থ সাহায্য এনে ইন্ডিয়ার কাছে ভিক্ষা পেতে আপনি দেশকে উন্নত করতে পারবেন না। ছোট্ট দেখেন, আপনাদের ইমারত আল ইসলামিয়া তিন বছর আগে স্বাধীন হয়েছে, তাদের মুদ্রার মান আমাদের চেয়ে বেশি। আল্লাহর ওয়াদা, মুহাম্মদ রাসূলুল্লাহকে বসাও, আল্লাহ বলতেছে আমি আসমান এবং জমিনের বরকত দরজা খুলে দেব। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে আনেন, দুনিয়ার আর কোন আইডিওলজি, আর কোন আদর্শ আপনাকে বরকত এনে দিতে পারবে? কার্ল মার্কসকে বসিয়েছিল সোভিয়েত রাশিয়া, সোভিয়েত রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে, তাই না? দেখেন, আপনি যেখানেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকল্প তালাশ করেন, কখনোই আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান খুঁজে পাবেন। আর আপনি যদি দাঁড়িয়ে যান কি হবে? আপনি দুনিয়া থেকে চলে যেতে পারেন, কিন্তু আপনি গিয়ে কার সাথে মিলিত হবেন? মুহাম্মদ রাসূল।